নমস্কার বন্ধুরা, আপনারা দেখছেন বাংলা পঞ্জিকা। আসুন জেনে নিই আজকের সম্পূর্ণ পঞ্জিকা। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক করুন, শেয়ার করুন, কমেন্ট বক্সে ওং নমঃ শিবায় অবশ্যই লিখুন। সম্পূর্ণ পঞ্জিকা জানার আগে আসুন আমরা সবাই তাদেরকে শুভেচ্ছা জানাই যাদের আজ জন্মদিন। আপনাকে জন্মদিনের অনেক শুভেচ্ছা। বাবা বিশ্বনাথের আশীর্বাদে আপনার জীবনের সমস্ত বাধা দূর হোক। যাদের আজ বিবাহবার্ষিকী, তাদের বিবাহবার্ষিকীর অনেক শুভেচ্ছা রইল। দেবাদিদেব মহাদেব ও মা পার্বতীর মতো আপনারা সারা জীবন একসাথে থাকুন। আর যে এই ভিডিওটি দেখছেন, অর্থাৎ আপনি, আপনার আজকের দিন মঙ্গলময় হোক, বাবা বিশ্বনাথের কাছে প্রার্থনা করি। আসুন তাহলে জেনে নিই আজকের সম্পূর্ণ পঞ্জিকা।
আজ ইংরাজি একুশে আগস্ট দু হাজার পঁচিশ, বাংলা চৌঠা ভাদ্র চোদ্দোশো বত্রিশ, বৃহস্পতিবার। মাস ভাদ্র মাস, পক্ষ কৃষ্ণপক্ষ, ঋতু শরৎ ঋতু, আয়ন দক্ষিণায়ন থাকিবে। সূর্যোদয় ভোর পাঁচটা আঠেরো মিনিটে, সূর্যাস্ত সন্ধ্যা ছয়টা চার মিনিটে। কৃষ্ণপক্ষের ত্রয়োদশী তিথি বুধবার দুপুর বারোটা ছাপ্পান্ন মিনিট পর্যন্ত থাকিবে। তারপর কৃষ্ণপক্ষের চতুর্দশী তিথি শুরু হবে। পুষ্য নক্ষত্র বুধবার রাত্রি একটা কুড়ি মিনিট পর্যন্ত থাকিবে। তারপর অশ্লেষা নক্ষত্র শুরু হবে। যাত্রা অশুভ দক্ষিণ দিকে। ব্যতিপাত যোগ সন্ধ্যা ছয়টা সাতাশ মিনিট পর্যন্ত থাকিবে। তারপর বরিয়ান যোগ শুরু হবে। চন্দ্রমা আজ সারাদিন কর্কট রাশিতেই গোচর করিবে। আজ যে সমস্ত জাতক জাতিকাদের জন্ম হবে তাদের জন্মরাশি কর্কট রাশিই হবে। সূর্য রাশি সিংহ রাশি, সূর্য নক্ষত্র মঘা নক্ষত্র। দিনের শুভ সময় সকাল পাঁচটা তিপ্পান্ন মিনিট থেকে সকাল সাতটা তিরিশ মিনিট পর্যন্ত। লাভ সময় দুপুর বারোটা চব্বিশ মিনিট থেকে দুপুর দুইটা এক মিনিট পর্যন্ত। অমৃত সময় দুপুর দুইটা এক মিনিট থেকে বিকাল তিনটা উনচল্লিশ মিনিট পর্যন্ত। রাহুকাল দুপুর একটা পনেরো মিনিট থেকে দুপুর দুইটা একান্ন মিনিট পর্যন্ত। অভিজিৎ মুহূর্ত সকাল এগারোটা আটান্ন মিনিট থেকে দুপুর বারোটা পঞ্চাশ মিনিট পর্যন্ত।
বিজয় মুহূর্ত দুপুর দুইটা চৌত্রিশ মিনিট থেকে বিকাল তিনটা ছাব্বিশ মিনিট পর্যন্ত। গোধূলি মুহূর্ত সন্ধ্যা ছয়টা তেতাল্লিশ মিনিট থেকে সন্ধ্যা সাতটা সাত মিনিট পর্যন্ত। ব্রহ্ম মুহূর্ত ভোর চারটা পঁচিশ মিনিট থেকে ভোর পাঁচটা তিপ্পান্ন মিনিট পর্যন্ত। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক করুন, শেয়ার করুন। ধন্যবাদ।